আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। প্রতিদিন এসে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যায় কিভাবে আপনি আজ লাভবান হচ্ছেন। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসের রিপ্লাই করা হবে। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিতে পাচ্ছেন সাতাশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে সাতাশ টাকা বিশ পয়সা। জর্ডানের এক দিনারে আজ একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা। ইউএস এর এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপে। মালদ্বীপের রুপিয়া আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের দিনার দুঃখিত ব্রুনাইয়ের ডলার একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো বত্রিশ টাকা উনসত্তর পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো উনষাট টাকা পঁয়ত্রিশ পয়সা bank to bank bKash cash pick আপে একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার বিরানব্বই টাকা বারো পয়সা bank to bank bKash cash pick আপে একানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উনত্রিশ পয়সা bank to bank bKash cash pick আপে সাতাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা তিরাশি পয়সা bank to bank bKash cash pick আপে। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বিরানব্বই পয়সা bank to bank bKash cash pick আপে চুরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash cash pick আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা তেষট্টি পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা bank to bank bKash cash pick আপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা বাউন্ন পয়সা bank to bank bKash cash pick আপে তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটত্রিশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো ছত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকে। জাপানি ইয়েন একাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই ব্যাপারগুলো আপনাকে কনফার্ম করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়।
এই টাকা আপনি পাচ্ছেন কিনা টাকা পাঠানোর সময় কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্ব।